আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বিচারের আগে awami league ও japa সহ চোদ্দ দল নির্বাচনে অংশ নিতে পারবে না, এই দাবিটি করেছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক rashed khan। তিনি বলেন, বিচার না হওয়া পর্যন্ত awami league ও জাতীয় পার্টি সহ চোদ্দ দল কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। বিচার হওয়ার পর যদি আদালত মনে করেন awami league, জাতীয় পার্টি ও চোদ্দ দল ভিন্ন রাজনীতি করবে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। অর্থাৎ তাদের বিচারের পর যদি আদালত চায় যে তারা রাজনীতি করতে পারবে, তাহলে তাতে ওনাদের কোনো আপত্তি নেই। দর্শক, rashed khan এর যে চাওয়াটা, এটা কিন্তু আসলে যৌক্তিক চাওয়া, যেহেতু তাদের বিরুদ্ধে গণহত্যা প্রমাণিত হয়ে গেছে অলরেডি। আর হচ্ছে japa ছিল হচ্ছে awami লীগের বিশেষ সহকারী। জাপার কারণে awami league দীর্ঘ পনেরোশো থেকে সতেরো বছর টিকে ছিল। যদি japa তাদের সহায়তা না করত তাহলে তারা এতদিন টিকতে পারত না। সো awami লীগের দোষের সাথে সাথে এই জাপাও পরিপূর্ণভাবে দোষী, অর্থাৎ এই গণহত্যার সাথে তারাও যুক্ত। বুধবার সতেরোই সেপ্টেম্বর বিকালে রাজধানীর প্রেস ক্লাবে দলের সভাপতি নুরুল হক নূর সহ নেতাকর্মীদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত বিক্ষোভ সমাবেশে তিনি এই সব কথা বলেন। awami লীগের দোসর জাতীয় পার্টি সহ চোদ্দ দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে জানিয়ে rashed khan বলেন, awami league নির্বাচনেও তারা অংশ নিতে পারবে না। যদি তাদের কেউ নির্বাচনে সুযোগ দিতে চায় তাহলে আমাদের রক্তের উপর দিয়ে সেই সুযোগ নিতে হবে। অর্থাৎ যদি কেউ চায় যে তারা নির্বাচন করবে, অর্থাৎ japa বা তাদের সাথে যে আরও চোদ্দ দল রয়েছে, তাহলে গণ অধিকার পরিষদের রক্তের উপর দিয়ে সেটা করতে হবে, অর্থাৎ কঠোর আন্দোলনে নেমে যাবে। দর্শক, তাদের কথায় বোঝা যাচ্ছে। সাথে জামাত তো আছেই, জামাত, চরমোনাই সহ আরও বেশ কিছু দল রয়েছে, সবাই একে একে নেমে যাবে আমার মনে হয়। দর্শক দর্শক আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানাবেন। অভিযোগ করে তিনি বলেন, সরকারের একটি মহল অসুস্থ নূরকে দেশের বাইরে পাঠাতে চায় না। তারা মনে করে দেশের বাইরে পাঠানো হলে সেনাবাহিনী ও পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। এজন্য সরকার প্রধান ঘোষণা দেওয়ার পরেও এখনও গড়িমসি করছে। অর্থাৎ নুরুল হক নূরের অবস্থা খুবই মর্মান্তিক। সে শর্ট টাইম মেমোরি লস হচ্ছে বা সে ঠিকঠাক মতো কথা বলতে পারছে না, দীর্ঘদিন হয়ে যাচ্ছে, সে সুস্থ হচ্ছে না। কিন্তু রাষ্ট্রপতি সহ সরকার প্রধান থেকেও বলা হয়েছিল যে তার সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে, কিন্তু তার সুচিকিৎসার জন্য বিদেশে পাঠানো হচ্ছে না। কারণ হিসাবে উল্লেখ করা হচ্ছে যে এতে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, যার কারণে তাকে বিদেশে পাঠানো নিয়ে গড়িমসি করা হচ্ছে। দর্শক, নূরের উপর যে হামলা হয়েছে এর দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবি জানান রাশেদ। হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা যেহেতু কিছুই করতে পারেননি, তার অনুমতি ছাড়া যদি কোনো সেনাবাহিনী নির্দেশে বা সেনা প্রধান বা যেই জড়িত থাকুক, তারা যদি তার অনুমতি ব্যতীত এই কাজটি করে থাকে তাহলে অবশ্যই তাদেরকে পদত্যাগ করতে বাধ্য বা বরখাস্ত করা উচিত ছিল। যেহেতু কোনো ধরনের বরখাস্ত উনি করেননি বা কোনো ধরনের স্টেপ উনি নেননি, সেহেতু ধরা যায় যে ওনারা এগুলো আগে থেকেই জানতো। স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে যেহেতু পুলিশ, র্যাব বা হচ্ছে সেনাবাহিনী রয়েছে, সেনাপ্রধানকে হয়তো বা রাষ্ট্রপতি আন্ডারে রয়েছে, রাষ্ট্রপতি তাকে পদত্যাগ করাতে পারে, কিন্তু বাকি যেগুলো আছে সেগুলো তো স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনেই রয়েছে, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টার অধীনে রয়েছে। যেহেতু কোনো ধরনের বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে না, তাতে এটা তারা বলতেই পারে গণ অধিকার পরিষদ থেকে। তিনি আরও বলেন, যারা হামলা চালিয়েছে এখনও তাদের কাউকেই গ্রেফতার করা হয়নি। এই যে একটা বড় অভিযোগ যে যারা তাদের উপর হামলা করেছিল, সিসিটিভি ফুটেজ রয়েছে, সেটা জাতীয় পার্টি হোক বা ভিতরে ঢুকে থাকা awami league হোক, গুপ্ত awami league হোক, অথবা সেনাবাহিনী বা পুলিশ বাহিনীর যাই হোক, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়নি। এটা খুবই জঘন্যতম একটা কাজ, কারণ একজন মানুষকে এইভাবে আসলে মারা, মানে গত সতেরো বছরে এরকম ধরনের ঘটনা আসলে ঘটেনি। এটা পরিকল্পিত একটা প্ল্যান ছিল তাকে মারার। উনি যদি আক্রমণ করতে যেত বা পুলিশ বা সেনাবাহিনীর উপর হাত তুলতো, তাহলে পুলিশ মারলে এক কথা ছিল। সে ওইখানে প্রেস ব্রিফিংয়ের জন্য, সংবাদ সম্মেলনের জন্য একটা বসেছিল এবং করতেছিল, এবং তার যারা নেতাকর্মীরা এলোপাথারি চলাফেরা করছিল তাদেরকেও সে সতর্ক করছিল যাতে তারা কোনো ধরনের বিপত্তিতে না জড়ায়। এ সময় অন্তর্বর্তী সরকারের গণ অভ্যুত্থানের নায়ক রক্ষা করতে পারছে না বলেও অভিযোগ করেন rashed khan. Rashed খানের যেহেতু গণ অভ্যুত্থানে বিশেষ ভূমিকা রয়েছে নুরুল হক নূরের, সে সবথেকে বেশি আহত হয়েছে, মারও খেয়েছে, আর সে জুলাই গণ অভ্যুত্থানে আসলেই নায়ক ছিলেন বলা চলে। দর্শক, তার এই পরিণাম আসলে কি প্রমাণ করে আমি আর মাথায় বুঝে আসে না। আপনাদের যদি কোনো এই বিষয়ে অভিযোগ বা হচ্ছে কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।